গুড মর্নিং, সবাই কেমন আছো বন্ধুরা? তো সকাল সকাল চলে আসলাম। দেখো এখন বাজে তোমার 6:30, 6:30 বাজে। তো রান্না করব আজকে, এটা কাতলা মাছ নিয়েছি, কাতলা মাছ করব, কোয়াশ আলুর তরকারি করব, আর তোমার এটা হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব। আর ফ্রিজে লাউ শাক আছে, লাউ শাকটা বের করে নিয়ে আসি। দেখো ফ্রিজ পুরো একটা, এটার মধ্যে তোমার বেসন ছিল, এই যে লাউ শাক, ডিম পড়ে রয়েছে এই কটা। মাছের ঝোল, লাউ শাক আর কোয়াশ আলুর তরকারি। আর মাছের ঝোলে দেওয়ার জন্য দুটো আলু কালকে রাত্রেবেলা আমি মানে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, জলটা ফেলে সেদ্ধ করে রেখে দিয়েছি। তো আগে এগুলো করে নিই, তারপরে আসছি তোমাদের সামনে। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি ব্লগটা শুরু করলাম। তুলতে হবে, মানে প্রত্যেক দিনে ডাকতে হয়, প্রত্যেক দিন। আমাদের কিন্তু কোনোদিনও ডাকতে হয় না, আমরা একা একাই উঠে পড়ি, আর এদের রোজই ডেকে ডেকে তুলতে হয়। বসাবো আগে রসুন দিয়ে লাউ শাকটা করব। ভাবছিলাম একবার লাউ শাক পাতা বাটবো, তারপরে আবার ভাবলাম সকালবেলা এত বাটাবুটি হবে না, থাক শাকটাই করে দিই, কারণ বাটতে টাটতে গেলে একটু সময় লাগে। আর দেখো কোয়াশ আলুটা বসাবো। আর এটার মধ্যে কালকে তেল ছিল, তোমার বেগুনি করেছিলাম বলে একটু সাদা তেল ছিল, তবে এই তেলের মধ্যেই দিয়ে দিই। পাঁচফোড়ন দেবো, টমেটো দিয়ে দেবো। এই যে বললাম যে কালকে সেদ্ধ করে রেখেছিলাম এই আলুটা করে রেখেছি। আর এই যে মশলা করব, আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর জিরে দেবো। জ্যান্ত মাছ তো, তাই জিরে আদা কাঁচা লঙ্কা দিয়েই করব। আর একটু যদি দেই তোমার একটু ধনের পাউডার দেবো, তাহলেই হয়ে যাবে। জিরের কৌটোটা কোথায়? এক চামচ জিরে দিয়ে দেবো। আর এই যে গরম জল করে রেখেছি, এখনো খাওয়ার সময় পাইনি। আবার এটাকে ঠিক আছে, উনি নিয়ে নিয়েছে, উনি খাবে ওই জন্য, মানে যে আমার আগে যে ইসে করেছে সে নিয়েছে। আলু তো অল্প একটু ভাজলেই হয়ে যাবে, শুধু মানে সেদ্ধই আছে। হলুদ দিয়ে একটুখানি একটু নুন আর নুন দেওয়া, অল্প একটু নুন দেবো আর হলুদটা দেবো।
তো এবার মাছগুলো দিয়ে দিলাম, ঝোল আমার উতলে গেছে। এখানে আমার দুটো রয়েছে, হতে থাক, পরে আবার আসছি। খালি একটু এক ফুটান দেবো, নামিয়ে দেবো। কি খাও?
ছাতু, দই দিয়ে ছাতু দিয়ে শেক, ছাতুর শেক।
তো বাবু বেরিয়ে গেছে, ও এখন বেরোবে, এরপরে আমি খাবো। আমার টোটনের খাওয়া হয়ে গেছে।
অনেকদিন পর আসলাম, আসাই হয় না, এত কাজের চাপ থাকে। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন।
চা খাই, ফল খাওয়ার পর একটু চা খাই। সকালে চাটা খাই না এখন আর, একটু বেলার দিকে চা খাই। তো চলো খেয়ে নিই আগে। তো চলে এলাম বাসন মাজতে, বাসনটা মাজবো, রান্নাঘর মানে গ্যাসটা পরিষ্কার করব, তারপরে যাব বাজারে। ভাবছি বাজার থেকে এসে কি গ্যাসটা পরিষ্কার করবো নাকি, আবার কিরকম হয়ে থাকবে। আরেকটাও বের করে রাখছি। তো চলো যাই বাজারে। আর রোজ ছাতা আনতে ভুলে গেছি। এ দাও 250 আদা দিয়ে দাও, আর রসুন দিয়ে দাও। 1 কিলোর বেশি এনেছি, 170 টাকা কিলো বলে আমি বললাম তাহলে একটু বেশি দিয়ে দাও। তো এই যে চিকেন এনেছি, এখন এটা পরিষ্কার করে রেখে দেব, রাত্রেবেলা রান্না করব। আর এইদিকে দেখো ডাটা, সজনে ডাটা, এমনি ডাটা, আর আদা রসুনটা ভালো পেলাম ওই জন্য নিলাম। আর তোমার ধনে পাতা আনলাম, বললাম 5 টাকা ফেরত দিতে হবে না, ধনে পাতা দিয়ে দে। তো চলো আগে এগুলো ধুয়ে মুছে নিই। তো বন্ধুরা দেখো সব কেটে কুটে নিচ্ছি। এই যে ডাটাটাও কাটলাম, আর এটার মধ্যে সজনে ডাঁটাটাও বসে বসে কাটলাম। তো এবার আমি স্নান করব, স্নান করে পুজো দেব। আর একটুখানি রয়েছে, তো কেটে নিই আর এইটুকু। এই যে চিকেনটা এখন রান্না করব। আর এই যে এগুলো বাবুর সমস্ত টিফিন বক্স, আর ওকে একটু খেতে দেবো। একটু মিষ্টি আছে ফ্রিজে, মিষ্টি দিয়ে একটু বিস্কুট দিয়ে দেই, যদি ম্যাগি খায় ম্যাগি খাবে। তো চিকেনটা রান্না করি। তো বন্ধুরা চলে এলাম একদম রাতের খাবার বানাতে। তোমরা তো দেখেছো সকালবেলা বাজারে গিয়ে চিকেন এনেছি, এখন চিকেনটা রান্না করব। তো চিকেনটা আমি পরের ব্লগে দেবো, কারণ অনেকটাই বড় হয়ে যাবে। তো এখন শুধু দেখাই যে রান্না করতে এসেছি। আর বাবু চলে এসেছে অফিস থেকে। চলো, এই যে অফিস থেকে এসে এইভাবে বসে রয়েছে। যা হাত পা ধো।
আমি হাত মুখে ধুইনি, আমি জামা কাপড় দেখছি।
হ্যাঁ, ওরা জামা কাপড়ে হয় না, কত লাগে রে তোর জামা কাপড়।
এই হোলিতে পরার জন্য একটা জামা কাপড় দেখছি। জানি না আবার অর্ডার করলে আসবে কিনা।
এই কালকে না পরশুদিন একটা জামা আইলো, তার আগে দুই দিন আগে আরেকটা আইলো। জামার দোকান দিতে হবে তোর এখন, দোকানদারদেরও অত জামা নাই যে তোর জামা মানে কিনতে আসিস খালি, ভাল লাগে না আর। তো যা হাত পা ধো, খেতে দেবো।
হ্যাঁ, রাতে 5 মিনিট।
এত খিদে হয়ে গেছে। কিনিস না, কিনিস না আর বাবা। তা কি রুমাল রুটি খাবি না এমনি রুটি খাবি?
15।
এমনি রুটি খাবো। তো বন্ধুরা আজকের ব্লগটা কিন্তু আমি এই পর্যন্তই রাখলাম। আর এদিকে একটু ভাত বসিয়েছি, অল্প একটু ভাত করতে হবে, আর চিকেনটা করছি। তো এই চিকেনের রেসিপিটা আমি দেবো, তোমরা কিন্তু অবশ্যই দেখো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। নতুনদের জন্য অনেক ভালোবাসা, পুরনো বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা। তো চিকেনটা হতে থাক, একটু ঢেকে দিই। তো বন্ধুরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। তো আজকের ব্লগটা কেমন লাগলো? আশা করছি সবার কাছেই ভালো লাগলো। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। চশমাটা আমি সবসময় এখানে নিয়ে রাখি। তো দেখেছো তো আমি চিকেন রান্না করছি আর ভাত বসিয়েছি। তো চিকেনের রেসিপিটা কিন্তু অবশ্যই দেখবে তোমরা, আর কেমন হয়েছে তোমাদেরকে দেখাবো পরের ভিডিওতে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো, আর পরের ভিডিওর জন্য অপেক্ষায় থাকো। আমিও ভিডিও দেবো আরেকটা চিকেনের রেসিপি দিয়ে। তো good night, love you all friends. এখন বাসন গুছাবো, চিকেনটা হতে থাক।